হামলা হয়েছে এবং তারা বলে যে কিছু লোক এসে আমার দরজার উপর কোপ দিচ্ছে এবং ইট পাটকেল এগুলো ছুটছে এবং লাইটটা ভেঙে ফেলছে। তো ইন the mean time আমি থানায় ওসি সাহেবকে ফোন করি। ওসি সাহেবকে ফোন করে বলি যে ইমিডিয়েটলি আমার বাসায় যান, আমার বাসায় হামলা হয়েছে, আমিও আসতেছি। তো আমি দ্রুতই ওসি সাহেবের আগেই আসছি। এসে দেখি যে আমার এই দরজাটায় মানে কোপ দিচ্ছে না কি করছে, গুলি করছে জানি না, অনেকখানি ছিদ্র হয়ে গেছে স্টিলের দরজা এবং আমার জানলাগুলা ভেঙে ফেলছে। তারপর ওই যে ব্যানারগুলা ছিল ওগুলা ছিঁড়ে ফেলছে, তারপর ওই লাইটটা ভেঙে ফেলছে সামনে। আর এই যে সামনে আমি দেখি ইটগুলা ছড়ানো ছিটানো।
কারা হামলা করলো এবং কাউকে কি শনাক্ত করতে পারছেন?
এটা তো আমি জানি না যে কারা হামলা করতে পারে। তবে আমি কিছুদিন যাবৎ পেপার পত্রিকায় তো আপনারা দেখছেন, যোগাযোগ মাধ্যমে মানববন্ধন হচ্ছে, তারপর সাংবাদিক সম্মেলন হচ্ছে, বিভিন্ন ধরনের পেপার পত্রিকায় যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কথা লেখা হচ্ছে এবং হুমকি দামকি এগুলো তো আসতেই আছে। তো আমি জানি না, তবে আমি প্রশাসনের কাছে চাইবো যে এটা সঠিক তদন্ত করে যেন উপযুক্ত তাদের বিচারের আওতায় আনা হয়, কারা এই কাজগুলো করছে।
আপনি কি মনে করছেন আপনাকে আহ, কোনো একটা পক্ষ বা কোনো একটা প্রতি- প্রতিপক্ষ মহল আপনাকে আহ, হেয় প্রতিপন্ন করার জন্য এরকম করছে বা ভয়ভীতি দেখানোর জন্য?
এখন আমি বলতে পারছি না যে কারা কি করতেছে, এটা আমি জানি না। তবে আমি আগামীকাল আমি থানায় যাব এবং এটার অভিযোগ দেব এবং তারাই বের করবে যে এটা কারা করছে।
শুধু অভিযোগেই যাবেন, যদি কাউকে শনাক্ত পারেন এর বিরুদ্ধে কি মামলায় যাবেন পরবর্তীকালে?
শনাক্ত এখন এই রাস্তায় তো সিসিটিভি ফুটেজ আছে, ওটা যদি সংগ্রহ করা যায় বা ওই সিসিটিভি ফুটেজে যদি কিছু ধরা পড়ে তো সে, আর আমার বাসায় তো সিসি ক্যামেরা নাই।
যেহেতু আপনার
আপনি কোনো নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা বা এরকম কিছু আছে কিনা?
আমি সর্বোপরি আমি আল্লাহর উপর ভরসা রাখি। আমি রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছি দীর্ঘ সতেরো বছর। এই ফ্যাসিস্ট হাসিনার আমি নয়বার জেলে গেছি, আমার বাউন্নটা মামলা ছিল লাস্ট পর্যন্ত। তো তখনও আমি কোনো কিছু তো ভয় পাই নাই, এখনও আমি ভয় পাচ্ছি না। আমি সর্বোপরি এই মাঠে নেমেছি এবং আমি কাফনের কাপড়ই পরে নেমেছি মাথায়, যে অতএব আমি এইসব হুমকি দামকি এইসব কিছুতেই আমি ভয় পাই না। এবং কিন্তু আমার একটাই কথা, যারা এগুলা করছে আমি তাদেরকে আইনের আওতায় আনার আবেদন রাখছি এবং তাদের যেন উপযুক্ত সঠিক বিচার হয়। এবং এবং আমার এই যে পাশে আছে যুগ্ম আহ্বায়ক হালিম মির্জা, ওনার বাসায়ও ওনার ওনার উপরেও কিন্তু হামলা হয়েছে।
সর্বশেষ
আপনারা জানেন। এবং এই যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, তার তার উপরে হামলা হয়েছে, তার বাসায় হামলা হয়েছে। মানে আমাদের উপরে কিন্তু একের পর এক এইরকম হামলা হয়ে যাচ্ছে। এবং এই যে হালিম ভাই এবং লিটু ভাইয়ের, এটা কিন্তু আমরা কেন্দ্রে জানাইছি এবং কেন্দ্রে তারা তদন্ত করার জন্য বলছে, কিন্তু আদৌ কোনো তদন্ত হয় না এবং সাংগঠনিক কোনো বিচারও হয় না।
ব্যবস্থা নেওয়া হয় না,
এবং এখন দেখতেছি আমার উপরও আজকে এই হামলাটা হল। এখন কারা করছে কেবা এটা আমরা বুঝতে পারতেছি না। তবে প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে যারাই করছে তাদেরকে তদন্ত সাপেক্ষে যেন আইনের আওতায় আনা এবং দৃষ্টান্তমূলক তাদের শাস্তি হয়।
আইন আইনের আওতায় আনা হয়।
তারা আর বাঁচতে পারবে।
যেহেতু আপনার উপর এবং আপনার নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা, তা আপনার নেতাকর্মীদের প্রতি কোনো বার্তা থাকবে কিনা আপনার, যে আপনার কর্মী যারা আছে?
হ্যাঁ, সবাই সতর্ক থাকবে, সবাই সতর্ক। এছাড়া তো আমাদের কোনো কিছু করার নাই, যা করবে আইন করবে। কারণ আমরা আইনের ঊর্ধ্বে নয় এবং আইনরে আমরা অপমানও করতেছি না। আইনের উপর পূর্ণ শ্রদ্ধা রেখেই বলতে চাচ্ছি যে এই সব কিছু আইনের আওতায় আনা হবে তাদেরকে এবং যারাই করুক না কেন তাদের বিচার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।